আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে বেরেছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ তো গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গীর সাথে রয়েছে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা হাসপাতালে গিয়ে অপারেশন করে বুলেট বের করে তাকে বাঁচাবার চেষ্টা করবে আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসক তখন সে মৃত্যু বরণ করে তার মাথায় আর একটা ভিডিওতে দেখা যাচ্ছে তার মাথা যখন পুলিশকে ঢিল মারছে সেও পুলিশকে মারতে এগিয়ে যাচ্ছে তার মাথায় একটা ঢিল এসে পড়ে সে মাথায় হাত দেয়